আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে শোলা কচু দিয়ে চিংড়ি মাছের ভীষণ মজাদার একটা মুখরোচক রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এই শোলা কচুগুলোকে অনেকে পানি কচু নামেও চিনে থাকেন। তো আজকে এই কচুটা রান্না করার জন্য প্রথমে কচুগুলোকে আমি খোসাটা মোটাভাবে ছিলে ফেলে তারপর এরকম কুচি কুচি করে কেটে নিব। তো যে মুখের দিকের কচুগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়, আর গোড়ার দিকের কচুটা সিদ্ধ হতে চায় না, তো সামনের দিকের কচুটা নেওয়ার চেষ্টা করবেন। তো কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি খুব ভালো মতো ধুয়ে নিব, এতে করে কিন্তু কচুর যে মুখ ধরা বা গলা ধরা ভাবটা চলে যাবে। এমনিতেও এই কচুটা রান্না করার পর গলা ধরে না, শুধু ধোয়ার সময় একটু হাতটা চুলকাতে পারে যাদের অ্যালার্জি আছে। খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কচুগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নিব, তাই কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে অবশ্য সিদ্ধ করার সময় আমি আরও কিছুটা পানি ব্যবহার করেছি। খুব ভালো মতো সিদ্ধ করে এই কচুগুলোকে একবারে সফট করে নিব, অনেকটা ঘন্ট ঘন্ট, তো একেবারে ঘেটে ফেলবো না, জাস্ট খুব সফট করে সিদ্ধ করে নিতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। তো অনেকটা সময় লেগেছে কিন্তু সিদ্ধ হতে। তো এ পর্যায়ে দেখুন অর্ধেকটা কমে এসেছে আর একবারে সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। নেওয়ার পর চুলা আর একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তো আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি পছন্দ মতো পেঁয়াজ কুচি। তো আমি এখানে প্রায় 3টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এর মাঝে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর কচুটা সিদ্ধ করার সময় আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আর দেখানো হয়নি। তো মরিচগুলোতে একদমই ঝাল নেই, আমি কিন্তু এখানে আরও গুঁড়া মরিচ ব্যবহার করব। একটু ঝাল লবণ বেশি না হলে এই ধরনের রেসিপি কিন্তু অতটা মজা লাগে না। তো পেঁয়াজটা দেখুন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব বাটা মশলা আর গুঁড়া মশলা। তো আদা রসুন বাটা প্রায় 3 চা চামচের মতো দিয়ে দিলাম দুইটা মিলে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ছিটে গায়ে না আসে। কিছুটা পানি দিয়ে খুব সুন্দর মতো একটু বলক তুলে নিচ্ছি মশলাটাতে। এরপরে দিয়ে দিব গুঁড়া মশলা। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কচু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এ পর্যায়ে অল্প দিয়ে দিলাম। আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচের মতো জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো হলুদ গুঁড়া আর লবণ ব্যবহার করেছি আগেই, তাই এই পর্যায়ে কম দিলাম। এরপরে অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিব যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে।
তো দেখুন এই পর্যায়ে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে যখন মশলাটা ফুটে আসবে তখন এখানে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। মশলাটা যত ভালো মতো কষাবেন তরকারির টেস্টটাও কিন্তু তত ভালো হবে। তো চিংড়ি মাছের খোসাটা আমি ফেলিনি, আপনারা চাইলে খোসা পা এগুলো ফেলে দিতে পারেন। আমি সবগুলোই রেখেছি, জাস্ট মাথার ভিতরে ময়লা আর নাড়িটা বের করে ফেলেছি, আর সামনের দিকে আর লেজের দিকে একটু কেটে নিয়েছি। তো পরিষ্কার করাটা আজকে আর দেখালাম না। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়ে চিংড়ি মাছটাকে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব, যতক্ষণ না ভালো মতো সিদ্ধ হয়ে আসছে। তো এ পর্যায়ে ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো যখন চিংড়ি মাছটা রান্না হয়ে যাবে তখন এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পানির ভিতরে বলক আসছে। তো বলক চলে আসার পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি, নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এই ঝোলের মধ্যে এখন যে সিদ্ধ করে রাখা কচুটা ছিল সেই কচুটা দিয়ে দিব। তো একেবারে শুকনো করে রান্না করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু ঝোল ঝোল রাখার পরে কচুটা দিবেন, তাহলে চিংড়ি মাছের যে ফ্লেভারটা রয়েছে সেটা কচুর মধ্যে প্রবেশ করবে এবং ঝাল মশলাগুলো প্রবেশ করতে পারবে। এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। একটু রস রস থাকা অবস্থায় কচুগুলো দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচটা লোতে রেখে রান্না করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিয়ে চুলার আঁচ লোতে রেখে রেখে একটু সময় নিয়ে এগুলোকে রান্না করে নিব। এতে করে সব ঝাল মশলা আর চিংড়ির ফ্লেভারটা সুন্দরভাবে ঘন্টর মধ্যে চলে যাবে। তো আপনারা চাইলে কচু ঘন্ট বা কচুর শাক বা যে কোনো কচু দিয়ে একই প্রসেসে রান্না করতে পারেন। তো এখানে আমি আরও একটু লবণ, মরিচ আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো ঝাল লবণটা আমার কাছে কম মনে হয়েছে, তাই আরও একটু দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। এখন পরিবেশন করে নিচ্ছি। তো আপনারা চাইলে সেম প্রসেসে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। আমার মনে হয় ছোট চিংড়ি দিয়ে আরও বেশি মজা লাগবে এই বড় চিংড়ির তুলনায়। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতে ভীষণ মজার। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।